হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে পিজি বেঙ্গলি সেকেন্ড ইয়ারের পঞ্চম পেপারের সাজেশান ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে পিজি বেঙ্গলি সেকেন্ড ইয়ারের পঞ্চম পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে মোট 100 মার্কের, তার জন্য তোমাদের সময় থাকবে 4 ঘন্টা। একের দাগে টোটাল 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 18, অর্থাৎ 18 গুণ 2 36 নম্বর। নেক্সট, দুইয়ের দাগের তোমাদের টোটাল 6টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 12, অর্থাৎ 12 গুণ 3 36 নম্বর। নেক্সট, তিনের দাগের তোমাদের টোটাল 8টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 7, অর্থাৎ 7 গুণ 4 28 নম্বর। এই হলো টোটাল 100 নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের SIKKHA NIBIR ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। পিজি বেঙ্গলি সেকেন্ড ইয়ার পঞ্চম পেপার প্রশ্নগুলি বলছি। প্রথম প্রশ্ন, কৌতুক হাস্য ও কৌতুক হাস্যের মাত্রা প্রবন্ধ দুটি অবলম্বনে পঞ্চভূত গ্রন্থের প্রকরণগত বৈশিষ্ট্যের পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, অবয়ববাদ সম্পর্কে প্রাক গোষ্ঠীর মতামতগুলি উল্লেখ করে এর গ্রহণযোগ্যতার কারণগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, জীবনানন্দ দাশের যে কোনো একটি কবিতার শৈলী ব্যাখ্যা করুন। খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মাত্রা জ্ঞান ও অতিরঞ্জন সম্বন্ধে বুদ্ধদেব বসুর অভিমত পঠিত প্রবন্ধ অবলম্বনে ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, মানুষের সৌন্দর্য বৃদ্ধির বিকাশ কিভাবে হয়েছে তা রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর প্রবাদ অনুসরণে পর্যালোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কাজী আব্দুল ওদুদের মতে কোন কোন কারণে কোন সময়ে বাংলার রেনেসাঁস বিপর্যস্ত হয়েছিল বিশ্লেষণ করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, কমেডিতে পরের অল্প পীড়া দেখিয়া আমরা হাসি এবং ট্র্যাজেডিতে পরের অধিক পীড়া দেখিয়া আমরা কাঁদি। পঠিত প্রবন্ধ অবলম্বনে উদ্ধৃত মন্তব্যের বিশ্লেষণ করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সুখ না দুঃখ প্রবন্ধে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সুখবাদী এবং দুঃখবাদীদের অভিমত যে যুক্তি পরম্পরায় বিন্যস্ত করেছেন তার পরিচয় দিন। সেই সূত্রেই মানব জীবনে সুখ ও দুঃখের মধ্যে কোনটির আধিক্য বেশি? নেক্সট কোশ্চেন, উপন্যাস শৈলী বলতে ভাষা নয়, গঠনকেও বোঝায়, আলোচনা করুন। অথবা শৈলী বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে উপন্যাসের ভাষারীতি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, ভেজাল নকল প্রবন্ধে রাজশেখর বসু প্রতিরোধের জন্য যে ব্যবস্থা নেবার কথা বলেছেন তা উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, পঞ্চভূতকে ডায়েরিধর্মী রচনা না একে রম্য রচনা বলা যায়? কৌতুক হাস্য এবং কৌতুক হাস্যের মাত্রা অবলম্বনে এই প্রশ্নের উত্তর দিন। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আমাদের মানসিকতার উপরে রূপকথা কতখানি প্রভাব বিস্তার করে তা রূপকথা প্রবন্ধ অনুসারে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, জাতি, সংস্কৃতি ও সাহিত্য প্রবন্ধে ইংরেজ সংস্পর্শে আসার পর বাঙালি সংস্কৃতির যে বিবর্তন ঘটেছে বলে লেখক মনে করেছেন তা স্পষ্ট করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, উত্তর 30 নিবন্ধটি অবলম্বনে রম্য নিবন্ধের বিশেষত্ব সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, কুন্তকের বক্রোক্তিবাদ একদিকে রীতিবাদের সমালোচনা এবং ভাষ্যকর্মের মিলিত ফল, এই উক্তিটি যথার্থ কিনা তা বিচার করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নব্য সমালোচনা বা নব্য অবয়ববাদের বিষয়টি বুঝিয়ে বলুন। এই মত পুরোপুরি মানা যায় কিনা এ বিষয়ে আপনার মত পরিস্ফুট করুন। নেক্সট কোশ্চেন, দুরূহতা কাব্যে রসাস্বাদনের পক্ষে বাধা হয়ে ওঠে কিনা সে বিষয়ে আলোচনা করুন। নেক্সট, অ্যারিস্টটলের শৈলী ব্যাখ্যানে তার মূল বক্তব্য পরিস্ফুট করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, দুঃখানুভব শক্তির বিকাশের নামই উন্নতি বা অভিব্যক্তি, এই মতটিকে কতটা যথার্থ বলা যায় তা বিচার করুন।
নেক্সট কোশ্চেন, সুকুমার সেন তিনটি গল্পের মধ্যে গল্পের গাঁটছড়া কিভাবে খুঁজে পেয়েছেন সংক্ষেপে বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন, সংস্কৃতি রূপান্তর প্রবন্ধে গোপাল হালদার দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী যে সামাজিক অবস্থার পরিচয় দিয়েছেন তা স্পষ্ট করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সিপাহী বিদ্রোহ এবং নীল বিদ্রোহ সম্পর্কে কাজী আব্দুল ওদুদের বক্তব্য বুঝিয়ে দিন। নেক্সট কোশ্চেন, রূপকথা কিভাবে কবি ওয়ার্ডসওয়ার্থকে প্রভাবিত করেছিল তা সংক্ষেপে লিখুন। এটিও খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, রাশিয়ান ফর্মালিজম সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করুন। নেক্সট অর্থাৎ শেষ প্রশ্ন, পঠিত যে কোনো একটি ছোট গল্পের শৈলী ব্যাখ্যা করুন। এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল পিজিবিজি পঞ্চম পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো এতক্ষণ ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস SIKKHA NIBIR সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপর নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের SIKKHA NIBIR সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।